এ বন্ধু, গার্লফ্রেন্ডও ছেড়ে চলে গেল, একা একা তো সময় কাটতেছে না, বল তো কি করা যায়?
দে রে মামা, চিন্তা করিস কি, একটা আছে তো।
আচ্ছা।
কে সে?
জমিলা পাড়ার তোমিলার মেয়ে tumpa হেব্বি।
যে নাম কলু, ওই মেয়ের ডিজাইনটা পান কেঙ্কা হয়?
তুই আর কি জানিস, রূপবতী সোনাবতী গুণবতী হেব্বি।
সেটা তো বোঝাই যাচ্ছে।
ভাবলেই খালি মন উড়ু উড়ু করে।
বুক চিনচিন করছে হায়, মন তোমায় কাছে চায়।
আজকের মেকআপটা বোধহয় বেশি হয়ে গেছে।